ফিরে এলাম বিরতির পর। অনলাইন পেমেন্টের সঙ্গে আজকালকার যুগে আমরা সবাই জড়িত রয়েছি, কিন্তু এই অনলাইন পেমেন্টের ক্ষেত্রে আর OTP পাঠাবে না ব্যাংক। অনলাইন পেমেন্টকে সুরক্ষিত করতে আর কোন রকম OTP নয়। তবে অনলাইন লেনদেনের নিয়ে বিষয়ে বড়সড় বদল আনছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। কি সেই বদল জানবো বিস্তারিত। জালিয়াতি আটকাতে কি সিদ্ধান্ত রয়েছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার, কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধনের সঙ্গে। অঙ্কিতা, আমরা সবসময় অনলাইন পেমেন্ট বা ডিজিটাল মাধ্যমের সঙ্গে এখন অধিকভাবে পরিচিত রয়েছে, সেই জায়গাতে OTP আসা মানে আমরা জানি যে একটা নিশ্চয়তা কোথাও গিয়ে, সেই OTP এবার বন্ধ হচ্ছে, তাহলে তার জায়গাতে কি আসবে বা কেন হঠাৎ এই বদল?
একদমই। দেখো, অনলাইন পেমেন্ট আমরা প্রায় দেখতে পাই প্রত্যেকের কাছেই থাকে, অর্থাৎ স্মার্টফোন মানে অনলাইন পেমেন্ট। যেহেতু এই মুহূর্তে ডিজিটাল ইন্ডিয়ার একটা রয়ে উঠেছে, সেক্ষেত্রে কিন্তু অনলাইন পেমেন্ট বর্তমান দিনে দাঁড়িয়ে একেবারে বলতে পারি আমরা ঘরে ঘরে বা প্রত্যেকটি যারাই স্মার্টফোন ইউজ করে তারা প্রত্যেকের কাছে অনলাইন পেমেন্ট আজকের দিনে দাঁড়িয়ে একটা সিম্পল বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে অনলাইন পেমেন্টকে সুরক্ষিত করতে এবার কি হচ্ছে যে ওয়ান টাইম পাসওয়ার্ড বা OTP সিস্টেম, সেই সিস্টেমটাকে চালু করতে করে রেখেছে ব্যাংক, এবং তা হাতিয়ে কি হচ্ছে, অ্যাকাউন্ট খালি করে দেওয়ার একটা বড় সড়ো অভিযোগ উঠেছে। সেই পরিস্থিতিতে এবার ওটিপির যে বিকল্প পথ, সেই পথ খুঁজে বের করতে অর্থকারী প্রতিষ্ঠানগুলি অর্থাৎ ব্যাংকগুলিকে এই মুহূর্তে নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। সূত্র মারফত এই মুহূর্তে খবর উঠছে যে ওটিপির যে বিকল্প, এবার আমাদের দর্শক বন্ধুদের প্রশ্ন আসতে পারে, যদি OTP না আসে বা যদি কোনো ধরনের মেসেজ না আসে তবে কিভাবে বুঝবেন যে টাকা অ্যাকাউন্টে ঢুকেছে বা টাকা ডেবিট হয়েছে, সেক্ষেত্রে কিভাবে বোঝা যাবে? সেক্ষেত্রে এই মুহূর্তে সূত্র মারফত খবর যে ওটিপির বিকল্প হিসেবে দুটি পদ্ধতিকে বেছে নেওয়া হচ্ছে। প্রথমত, সেকেন্ড অথেন্টিকেশন করতে গ্রাহকদের জন্য পৃথক অ্যাপ আনতে পারে ব্যাংক। দ্বিতীয় হচ্ছে মোবাইল অ্যাপের মাধ্যমে যে টোকেন, সেই টোকেন তৈরি করে অর্থ লেনদেন। সেই টোকেন তৈরি কিন্তু আমরা বিদেশেরও বিভিন্ন জায়গায় দেখেছি। এবার ভারতীয় টোকেন তৈরি করে অর্থ লেনদেনের যে প্রক্রিয়া সেটা তৈরি করার এক প্রকার সম্ভাবনা কিন্তু জোরালো হচ্ছে এবং তা অতি সম্প্রতি চালু হবারও একটা কথা উঠছে। দেখো, OTP বিহীন যে লেনদেন, সেই লেনদেন এই দুটি ব্যবস্থাকে আরো জনপ্রিয়তা করার চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে। বিশেষ করে দুটি পদ্ধতি ব্যবহারের ক্ষেত্রে গ্রাহকদের মোবাইল ফোন থাকতে হবে, অর্থাৎ OTP বন্ধ হলেও টাকা যে লেনদেনের ক্ষেত্রে মোবাইল ফোনের উপর নির্ভরশীলতা তা কিন্তু কমছে না। এদেশের দেখো বিশেষ করে যে বিভিন্ন ব্যাংক বা অর্থকারী প্রতিষ্ঠানগুলি রয়েছে, সে প্রতিষ্ঠানের হয়ে এস এম এস এর মাধ্যমে OTP পাঠায় রুট মোবাইল নামের একটি সংস্থা। আর সেখানেই আরবিআই এর রিপোর্ট অনুযায়ী দেখা গেছে যে এই সংস্থা প্রতি মাসে গড়ে চারশো কোটি থেকে বেশি OTP বা এস এম এস পাঠিয়ে থাকে। সেক্ষেত্রে রুট মোবাইলের এই মুহূর্তে দাবি যে বিপুল সংখ্যক OTP S M S পাঠানোর জেরেই অনলাইন জালিয়াতির সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। অর্থাৎ বিষয়টি একরকম কিন্তু স্বীকার করে নিয়েছে সংস্থার যারা ডিরেক্টর তথা সিইও রাজদীপ কুমার গুপ্তা। এছাড়া যে OTP জালিয়াতি, সে জালিয়াতিটাকে বন্ধ করতে ইতিমধ্যেই ট্রু সেন্স নামে একটি প্রযুক্তি ব্যবহার করা শুরু হবার একটা চিন্তা ভাবনা রয়েছে। বিশেষ করে গ্রাহকদের যে মোবাইল ফোন, সে মোবাইল ফোনের সঙ্গে সরাসরি সার্ভিস প্রোভাইডারের যে যোগাযোগ, সেই যোগাযোগকে আরো স্থায়ী করতে। অন্যদিকে সাইবার দুঃখিত সার্ভিস প্রোভাইডারের থেকে যাবতীয় ডেটা বা তথ্য পান স্বাভাবিকভাবে গ্রাহকরা। তাই নতুন প্রযুক্তির মাধ্যমে এই মুহূর্তে রুট মোবাইল গ্রাহকদের মোবাইল ফোনের নম্বর যাচাই করতে পারবে। অন্যদিকে এর মাধ্যমে কি হচ্ছে, অন্যদিকে হচ্ছে যে OTP ছাড়াই লেনদেনকারী ব্যক্তি সঠিক কিনা তা অনেকটাই জানতে পারা যাবে এবং সেটা বুঝে নিয়ে বর্তমানে OTP পাঠাচ্ছে তারা। বিষয়টি নিয়ে কিন্তু মুখ খুলেছে রুট মোবাইলের যিনি ডিজিটাল আইডেন্টিটি বিভাগের দায়িত্বপ্রাপ্ত এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট রয়েছেন, অর্থাৎ ডেভিড রিগার। ওনার কথায় যে বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে ডিপফেক চলে আসায় এই যে তথ্য যাচাইয়ের ক্ষেত্রে বায়োমেট্রিক আর ততটা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে সুরক্ষিত উপায় নয়। অন্যদিকে যদি ইমেইল বলি বা কেওয়াইসি বলি, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই ধরনের বেশি জালিয়াতি হয়। ফলে একমাত্র মোবাইল ফোনেই তথ্য যাচাই করা যেতে পারে। তাই সেই কারণে ট্রু সেন্স দ্বারা বিশেষ এই প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে বা হবে বলে মনে করা হচ্ছে। সুপ্রীতি।
একদমই, ধন্যবাদ অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে অনলাইনের এবার যে পেমেন্ট মেথড আমরা জানি, ট্রানজাকশন, মানি ট্রানজাকশনের ক্ষেত্রে এবার কোনো OTP পাঠাবে না রিজার্ভ ব্যাঙ্ক। অনলাইন লেনদেন নিয়ে এবার বড়সড় বদল আনছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেমনটা জানালো আমাদের প্রতিনিধি। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।